আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আমি একটা ড্রিম কেক ডেকোরেশন করে দেখাবো। আর এই কেকটা আমার বাসার জন্য আমি রেডি করছিলাম। দেখা গেছে এর আগে সেল করেছি, কিন্তু আমি কখনো ডেকোরেশনটা ওইভাবে শেয়ার করিনি। তো আসলে অথেন্টিকভাবে তো আসলে শেয়ার করা সম্ভব না, যেহেতু ওইভাবে কিন্তু প্রাইস কিন্তু কখনোই আপনি পাবেন না যখন আপনি অথেন্টিক রেসিপিটা শেয়ার করবেন বা অথেন্টিকভাবে সেল করতে যাবেন, কারণ ওই ওই প্রাইসটা কখনোই আপনাকে দিবে না। তো সেই অনুযায়ী আর কি যতটুকু মেনটেন করে আর কি দেয়া যায় সেই অনুযায়ী আমি চেষ্টা করি সবসময় দেয়ার। তো মানে অনেক দিন ধরে আমার বাচ্চারা আবদার করছিল যে আম্মু বাসার জন্য একটা ড্রিম কেক তৈরি করো। তো এখানে আমার চকলেট কেকের অর্ডার ছিল, তার সাথে আমি বাটার মিল্ক দিয়ে আর একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে আমি একটা ময়েস্ট কেক তৈরি করে নিয়েছি আর কি। আর এটা দেখতেই পেয়েছেন ময়েস্ট কেকটা কেমন হয়েছে। তো আসলে ছোট করে মানে পাতলা করে রেডি করেছি, যার কারণে কিন্তু একটু হার্ড হয়ে গিয়েছিল। তো আমি চিন্তা করলাম যে এখানে একটু কফি মিক্স করে আর কি, কফি দিয়ে সিরাপ তৈরি করেছিলাম, সেটা আর কি একটু দিয়ে দিয়েছি, যেটা আমি স্কিপ করে ফেলেছি আর কি ভুলে। তো তারপর তো দেখতেই পেয়েছেন আমি পাতলা যে চকলেটের হ্যাঁ কোটিংটা সেটা আর কি করে উপর থেকে আবার ক্রিম দিয়ে দিয়েছি। আর এই ক্রিমটাতেও কিন্তু অনেক পরিমাণ চকলেট দিয়ে বিট করা আর কি, চকলেটটা গার্নাশ দিয়ে বিট করা, যেটাকে বলে চকলেটটা একদম বেশি করে চকলেট ক্রিম আর কি দিয়ে বিট করা। অনেক সময় দেখা যায় আমরা কালার দিয়ে কিন্তু ক্রিমটা তৈরি করি, তো ওইটাতে একদম চকলেটটা দিয়ে আর কি ক্রিমটা তৈরি করা হয়েছে। তো উপর থেকে আমি যতটুকু সম্ভব একটা লেয়ার ক্রিম দিয়ে একটু সমান করে দিচ্ছি, যাতে চকলেটের লেয়ারটা দেওয়ার পরে আর কি মানে সুন্দর দেখায় আর কি, এই কারণে। তো এই কেকটা ডেকোরেশন করা কিন্তু আসলে অনেকে মনে করে সহজ, কিন্তু আমার কাছে মনে হয় অনেক কঠিন এবং ঝামেলার। কারণ তিন লেয়ারে চকলেট যায়, আর তিন হ্যাঁ তিন ধরনের চকলেট, তিন ধরনের বলতে মানে তিনটা স্টেপে চকলেট যায়। প্রথমে যে চকলেটটা দিচ্ছি এটা একটু পাতলা টাইপের হবে, তো এটা সেট করার জন্য ফ্রিজে রাখতে হয়। তারপরে আবার একটু মোটা যে গার্নাশটা সেটা দিব, পরে যখন একদম হার্ড যে চকলেটটা সেটা দিব। তো এই হার্ড চকলেটটা যখন আমি আর কি করতে গেছি তখন আমার মেয়ের এই যে মগটা দেখতে পেয়েছেন, ওই মগটা ভেঙে গেছে। তো আসলে ওটা আমার বাচ্চার তিনটা মেয়ের তিন মেয়ের তিনটা মগ ছিল আর কি, ওরা দুধ খায় চা খায় যা খায় ওইটাতেই ওর খালামণি ওদেরকে গিফট করেছিল। তো ওই চকলেটটা যখন আমি গরম পানির ভিতরে মানে এইটা সহ দিয়েছি তখন কি ভিতর থেকে খুলে যাচ্ছি, খুলে আর কি পড়ে গিয়েছে। তো আমি ভাবছি যে যেহেতু চকলেটের ভিতরে মানে পানি ঢুকে গেছে, তো এই চকলেটটা তো আজ কাজ হবে না। তো তারপর আমি আর কি দিয়ে দেখছিলাম যে কাজ না হলে তো দেখা গেছে বাসার জন্য অতগুলো চকলেট কেন ফেলে দেবো, তো বাসার জন্য যেহেতু রেডি করছি।
তো পরে দেখি যে না, আলহামদুলিল্লাহ মানে হার্ড হয়েছে। তো এই চকলেটটাই দেখুন, এই যে শেষে আমি অন্য আর একটা মগে আর কি নিয়ে এসেছি, আমার মেয়ের আর আরেকটা মগে। আর ওই সেম মগে কিন্তু একটা ভেঙে গিয়েছে, যেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করে দিব ভিডিও শেষে। তো এই যে দেখুন চকলেটটা দিয়ে তারপরে আমি আর কি একটু সমান করে দিচ্ছি, যেহেতু পানি ঢুকে গেছে চকলেটটা একদম মানে তাড়াতাড়ি করে দিয়ে আমি সেট করে নিচ্ছি। আর দেখুন চকলেটটা দেওয়ার পরে কিন্তু হার্ড হয়ে গেছে কিছুক্ষণ ফ্রিজে রাখার পর। আমি ভাবছিলাম যে যেহেতু পানি লেগেছে হয়তো হার্ড হবে না, কিন্তু না, আলহামদুলিল্লাহ হার্ড হয়ে গেছে। আর এটাই কিন্তু ড্রিম কেকের আর কি উপর লেয়ারটাই কিন্তু আসলে সবার আর কি আকর্ষণ, যে উপরের লেয়ারটা শক্ত থাকবে আর এটা মানে ভাঙতে আর কি শব্দ হবে এরকম। তো আমি পরে আর কি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করছি।
আর উপর থেকে আমরা আমার মেয়ের তিন মেয়ের তিনটে নামের অক্ষর দিয়ে তারপর একটু কোকো পাউডার স্প্রে করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো আর দেখুন দেখতে কিন্তু সুন্দরই লাগছিল। কেকটা খেতে মাশাআল্লাহ এত ইয়ামি হয় যে মানে পুরোটা চকলেট, ভিতরে চকলেট, ক্রিমে চকলেট, তারপর আপনার কেকের ভিতরে চকলেট দেয়া, মানে উপর থেকে তিনটা লেয়ার চকলেট থাকে, মোট মানে পাঁচটা চকলেটের লেয়ার দেয়া আছে এখানে। তো বুঝতেই পারছেন যে কেকটা খেতে কতটা ইয়ামি হবে। আমার মেয়েরা বলছিল যে আম্মু মানে এক একটা বক্স যদি আমাদের দিতে তাহলে মনে হয় আমাদের মনটা ভরতো খেয়ে আর কি। ওরা প্রচুর পরিমাণে আর কি পছন্দ করেছে। আর এই দেখুন কতটা হার্ড হয়েছে। তো আমি শব্দটা আর কি শোনাতে পারছিলাম না, যেহেতু আমি এটা স্কিপ করে দিয়েছি, মানে সাউন্ডটা বন্ধ করে দিয়েছিলাম। এই যে দেখুন উপর থেকে একদম হার্ড হয়ে গিয়েছে আর ওইভাবে শব্দ হচ্ছিল। তারপরে আমি আর কি ওদেরকে কেটে দিয়েছিলাম। এই যে দেখুন কতটা ইয়ামি আর কতটা চকলেটি। তো আসলে এর আগেও দুই দুই তিনবার আমার এরভাবে সেল করা হয়েছে, যেহেতু আমার ওইভাবে বক্স নেই, যার কারণে আমি খুব বেশি একটা অর্ডার নেই না।
আমি আমার এলাকায় ফার্স্ট টাইম এই কেকটা আমিই সেল করেছিলাম, আর দুইবার এই ধরনের বক্সেই সেল করা হয়েছে। তো কেমন হয়েছে আজকের এই কেকের ডেকোরেশনটা সবাই আমাকে বলবেন। আর এই যে দেখুন চকলেট গার্নাশটা করতে গিয়ে মগটা কিভাবে ভেঙে গিয়েছে। অনেকেই ভাবতে পারেন মগটা হয়তো খুবই পাতলা ছিল বা এই কারণে হয়তো ভেঙেছে, কিন্তু না, মগটা কিন্তু অনেক মোটা ছিল। আসলে হয়েছে কি, আমি গরম পানির ভিতরে রেখে একটু এদিকে এসেছিলাম, আমার মেয়ে একটু লাড়া দিচ্ছিল আর কি, তো এই ফাঁকে আর কি গরম পানিটা বেশি হিট হয়ে গেছে। চকলেটটা কিন্তু কখনোই বেশি একটা হিটের ভিতরে কিন্তু করা যায় না, একটু একটু উঠিয়ে উঠিয়ে করতে হয়। তো আমি আসলে এইটা খেয়াল ছিল না, ওকে বলছিলাম যে একটু নাড়া দাও, ও আর কি গরম পানির ভিতরে রেখে নাড়া দিচ্ছিল, এর ফাঁকে আর কি মগটা ভেঙে একদম নিচটা খুলে গিয়েছে। আপনারা আমার মতো করবেন না যে হ্যাঁ গরম পানির ভিতরে একদম রেখে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।